দেব এত বড় কোনো পলিটিশিয়ান নয়। আমি দেবকে অত্যন্ত শ্রদ্ধা করি, ভালোবাসি একজন বন্ধু হিসাবে।
বিজেপিতে গেলে কি ক্লিন চিট পাবে? আর বিজেপিতে গেলে কি হিরণ চট্টোপাধ্যায় স্বাগত জানাবে?
ফুটোটা কত বড় সেটা দেখতে হবে। যে এনামুল হকের কাছ থেকে যে 5 কোটি টাকার চেকটা নিয়েছিল সেটা নিয়ে তদন্ত চলছে সিবিআই এবং ইডিতে, সেই তদন্ত চলছে। সেই তদন্ত যতদিন চলবে ততদিন আমি অভিযোগ করব যে তার জবাব চাই। যদি কখনো এজেন্সি বলে না না উনি নির্দোষ, তাই আমি বলবো মানুষের কাছে না না উনি নির্দোষ। যে উনি পদত্যাগ করেছেন তাকে আমি সাধুবাদ জানাই এবং স্বাগতমও জানাই, কারণ 10 বছর পরে হলেও এটা ওনার রিয়েলাইজেশন হয়েছে যে রাজনীতি করতে গেলে মানুষকে সেবা করা দরকার। মানে রাজনীতি নাম করে আমি 5 বছরে একবার আসবো, হাত জড়ো করে বলবো যে আমাকে ভোট দিন, মানুষ আপনাকে ভোট দিয়ে জিতিয়ে দেবে, তারপরে আপনি শুটিংয়ে ব্যস্ত হয়ে পড়বেন, 5 বছর আপনাকে দেখা যাবে না, আবার 5 বছর পরে হাত জড়ো করে এসে বলবেন যে আমাকে ভোট দিয়ে জেতান, মানুষ আপনাকে বিশ্বাস করে আবার ভোট দিয়ে জেতাবে এবং তারপরে আপনাকে দেখা যাবে না। লোকসভার যখন বাজেট সেশন চলবে, অধিবেশন চলবে, তখন আপনি বিদেশ থেকে একটা ছবি পোস্ট করবেন সেলফি দিয়ে যে দেখুন আমাকে কেমন লাগছে দেখতে। এটা আমার মনে হয় না ভারতবর্ষের রাজনীতি কারো করা উচিত এবং কখনো করা হয়েছে বলে, মানে যে আমার ফেসটা দিয়ে আপনি আমাকে ভোট দিন, তারপরে আমি শুটিং করব সারাক্ষণ, আমি আমার জগতে ব্যস্ত থাকবো, আপনাদের কি হলো গেল আমার কিছু যায় আসে না। দেব যে লোকসভায় আপনি ওনার যদি প্রেজেন্টেশন মানে প্রেজেন্স দেখেন যে কতবার উনি উপস্থিত হয়েছেন লোকসভাতে, that is below 20% in the last 10 years, below 20% উনি লোকসভাতে গেছেন। মানুষের জন্য কথা বলতে গেলে আপনাকে লোকসভায় পৌঁছাতে হবে না। ঘাটালের মানুষের, লোকসভার মানুষের উন্নয়ন করতে গেলে বা তাদের যে অসুবিধার কথা আপনি কোথায় বলবেন? আপনি তো লোকসভায় বলবেন, তুমি তো লোকসভায় পৌঁছতেই পারেননি। যেটা আমি বললাম যে যখন বাজেট অধিবেশন চলছে তখন উনি বিদেশ থেকে ছবি পোস্ট করছেন টুইটারেতে যে দেখো আমায় কেমন লাগছে। তা আমি সেটাই আমার বক্তব্য যে উনি অত্যন্ত ব্যস্ত অভিনেতা এবং অত্যন্ত ভালো অভিনেতা, ভালো ভালো সিনেমা করছেন এবং প্রচুর প্রচুর সিনেমাতে অভিনয় করছেন এবং খুব ভালো অভিনেতা। আমি সেই বিষয়ে আমি ওনাকে শ্রদ্ধা করি এবং আমি ওনাকে এও জানাবো, অভিনন্দনও জানাবো। কিন্তু রাজনীতি করতে এসে গরিব মানুষকে ঠকাবেন না।
দেবকে দেখা গেল পরপর তিনটে কমিটি থেকে তিনি ইস্তফা দিলেন, কিন্তু একটা জিনিস কি বলুন তো, দেব কি বিজেপিতে, সবাই কেন এই জল্পনা করছে তিনি যদি তৃণমূল কংগ্রেস ছাড়েনও বিজেপিতে যাবেই, তার কি গ্যারেন্টি আছে? আমার সঙ্গে রয়েছেন হিরণ চট্টোপাধ্যায়, সরাসরি কথা বলবো। দাদা, দেবকে বিজেপিতে কেন বলা হচ্ছে? এটা কি বিজেপি খাওয়ানো খবর?
না, এ তো আপনারা বলছেন, আমরা তো কেউ বলছি না। আপনারা জোর করে প্রশ্ন করছেন, উত্তর না দিলে বলবেন যে কেন উত্তর দিচ্ছ না, উত্তর দিলে বলছেন যে আপনারা খাওয়াচ্ছেন। কি যতদিন না সিবিআই বা এবং ইডি বলছে যে এনামুল হকের কাছ থেকে টাকা নিয়েছিল এবং তাতে উনি নির্দোষ নন, ততদিন আমি অভিযোগ করতে থাকবো এবং অভিযোগ চালিয়ে যাব। কারণ
বিজেপিতে গেলেই তো মাফ হয়ে যাবে, যেভাবে বিজেপিতে যাওয়ার জল্পনা চলছে।
আমি শুনিনি কিছু, এগুলো মানে আপনারা শুনছেন, আপনারা বানাচ্ছেন, আপনারা বলছেন, আমার কানে কিছু আসেনি। এবং আমাদের পার্টিও আমার মনে হয় না এসব সম্বন্ধে ভাবছেও, কারণ আমাদের সম্পর্ক বহু বছর হয়েছে। 2007-এ যখন আমি বাংলা সিনেমা করতে এসেছিলাম তবে থেকে ওর সঙ্গে আমার পরিচয়। তো সেই 2007 থেকে আজ 2024, তো এত দীর্ঘ বছরের পরিচয়। তো সেখানে আমার ব্যক্তিগতভাবে ওর সম্বন্ধে কোনো একটা কুরুচিকর কথা বলারও আমার কোনো ইচ্ছাও নেই, অধিকারও নেই, আমি জীবনে বলিও নি, বলবো না। কিন্তু রাজনীতির মঞ্চে, রাজনীতি যখন উনি করতে এসেছেন সেই জায়গাতে আমি বারবার বলে এসেছি যে এনামুল হকের কাছ থেকে যে উনি টাকা নিয়েছেন, যার জন্য সিবিআই এবং ইডি ওনার বিরুদ্ধে ইনভেস্টিগেট করছেন, সেটা সম্বন্ধে উনি কখনো কিছু বলেন না। যদি সেই সৎ সাহস থাকতো তাহলে উনি বলতেন এক নম্বর যে না না আমি তো টাকা নিইনি, আমাকে সিবিআই বা ইডি চা বা কফি খাওয়ার জন্য ডেকেছিলেন, সেটা কখনো বলেননি উনি। এবং সেই তদন্ত চলছে, যতদিন না সেখানে নির্দোষ, যতদিন না তাঁরা এজেন্সিসরা নির্দোষ বলে ওনাকে বলছেন ততদিন আমি অভিযোগ চালিয়ে যাব এবং আমি চাইবো যেন এই তদন্ত সঠিকভাবে হয়, যেই বা দোষী হন সেই দোষী ব্যক্তি যেন শাস্তি পান। কারণ দেখুন, ভারতবর্ষের গরিব মানুষের ট্যাক্সের টাকা দিয়ে আমাদের দেশটা চলে। তো সেই জন্য আমাদের দেশের যারা আমরা জনপ্রতিনিধি, মানুষ আমাদেরকে নির্বাচিত করে পাঠান, আমাদের সবার দায়িত্ব হলো যে গরিব মানুষের উন্নয়ন করা। এবং যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কিন্তু দীর্ঘ 2014 থেকে যবে থেকে জিতেছেন তবে থেকে কিন্তু নিরলসভাবে একই প্রচেষ্টা করে যাচ্ছেন যে গরিব মানুষের কীভাবে উন্নয়ন করা যায়।
কিন্তু বন্যার সময় তো হাঁটু জলে দেখা গেছে দেবকে, বন্যার সময় ঘাটালে
না না হাঁটু জল না, আপনি দেখবেন প্যান্টের নিচে গোড়ালিটা ভিজেছিল, গোড়ালি অবধি আপনি দেখতে পেয়েছেন, আপনারা যে ছবি দেখেছেন গোড়ালি অবধি ভিজেছিল। কিন্তু আমি বলছি সেটাও যদি আমি ধরে নিই যে উনি পৌঁছে, বন্যাটা হচ্ছে কেন?
বন্যার সময়
বন্যাটা হচ্ছে এই কারণে যে প্রধানমন্ত্রী 1600 কোটি টাকা দিয়ে দিয়েছেন ঘাটাল মাস্টার প্ল্যানেতে। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য 1600 কোটি টাকার মতো প্রধানমন্ত্রী টাকা কিন্তু দিয়ে দিয়েছেন পশ্চিমবঙ্গ সরকারকে, কিন্তু উনি 10 বছর ধরে সেই টাকা নিয়ে ইমপ্লিমেন্ট করতে পারলেন না, সেই টাকাটাকে উনি প্রয়োগ করতে পারলেন না যাতে সেই বন্যা আটকানোর জন্য ঘাটাল মাস্টার প্ল্যান শুরু হয়। এটা তো উনি না বলতে পারবেন না সে বিষয়, তাই না? তো ঘাটাল মাস্টার প্ল্যানের টাকা প্রধানমন্ত্রী দেওয়া সত্ত্বেও উনি সে কাজ করতে পারলেন না, সেই জন্য বন্যা হচ্ছে। সেই জন্য বন্যাতে গিয়ে উনি এক গোড়ালি জলেতে দাঁড়িয়ে ছবি তুলছেন। সেটা কি আপনি সাপোর্ট করবেন না ঘাটালের মানুষ সাপোর্ট করবে?
বলছি বিজেপিতে গেলে হিরণ চট্টোপাধ্যায় স্বাগত জানাবে দেবকে?
সেটা দেখুন পার্টির সিদ্ধান্ত এবং ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত। আমি একজন বিজেপির কার্যকর্তা, তাহলে আমি এই বিষয়ে কি মন্তব্য করব বলুন? হলে আমি ভারতীয় জনতা পার্টির একজন সাধারণ কার্যকর্তা। আমাদের ভারতীয় জনতা পার্টির যারা সিদ্ধান্ত নেন, কেন্দ্রীয় কমিটি যারা আছেন, রাজ্য কমিটি যারা আছেন, তারা যা সিদ্ধান্ত নেবেন আমি কার্যকর্তা হিসাবে সেটা সম্পূর্ণভাবে মেনে নেব এবং মেনে নিয়ে সে কাজটা করব। শুধু আমি নয়, যারা বিজেপি করেন তারা আমাদের পার্টির যা সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত মেনে নিয়েই কাজ করি আমরা। তো এটা কোনো বিরল কোনো দৃষ্টান্ত হতে মানে হবে না বা হতে চলবে না। বাট এই যে বিষয়টা আপনি প্রশ্ন করলেন সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, উনি কি করবেন, উনি কংগ্রেসে যাবেন না উনি অরবিন্দ কেজরিওয়ালের দলে যাবেন না উনি কোথাও যাবেন না, না উনি বিজেপিতে আসবেন, সেটা ওনার ব্যক্তিগত চয়েস, ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত, সে বিষয়ে আমার কোনো বক্তব্য নেই। আর ভারতীয় জনতা পার্টি ওনাকে নেবেন কি নেবেন না সেটা ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব ডিসাইড করবেন, সে বিষয়ে আমার কোনো মন্তব্য নেই, আমি বলতেও পারবো না সে বিষয় সম্বন্ধে।
যে আমাদের রাজ্য থেকেও অনেকে বিজেপিকে ভোট দিয়ে তাদের এমপি বানিয়ে লোকসভায় পাঠিয়েছেন, তাদেরকে এমএলএ বানিয়ে বিধানসভায় পাঠিয়েছেন, কিন্তু নির্লজ্জতার মাপকাঠি তারা ছাড়িয়ে গিয়ে তারা বাংলা থেকে ভোট পেয়ে ভোটে জিতে তারা দিল্লিতে বসে সেখানে তাদের তদারকি করে, চলতি ভাষায় বলতে গেলে তাদের দালালি করে বেড়ায় এবং বলে যে বাংলার টাকা আটকে রাখতে হবে।
সেটা ওনার হয়তো ওই রুচি বলে ওই রকম উনি কথা বলেন। আমার রুচিতে আমি তো কখনো কাউকে দালাল বলিনি, আমার রুচি বোধ আছে, আমি একজন শিল্পী ব্যক্তি, আমি তো প্রথমে একজন শিল্পী। এবং আমার যেটা বক্তব্য সেটা হলো যে বিধানসভাতে আপনি যদি বিধানসভা যদি আপনি কাভার করেন, আপনি জানবেন যে বিধানসভাতে প্রথম পশ্চিমবঙ্গ সরকার যে টাকা চুরি করেছে এবং তার কোনো হিসাব দেয়নি, সেই সিএজি নিয়ে কিন্তু প্রথম বিধানসভায় আমি প্রশ্ন উত্থাপন করেছিলাম স্পিকারের কাছে। বারংবার আমি সিএজি কেন অডিট করতে দিচ্ছে না সিএজিকে পশ্চিমবঙ্গ সরকার, সেই নিয়ে বারংবার আমি বলেছি বিধানসভাতে। এবং তার ফলে মাননীয় স্পিকার অধ্যক্ষ মহাশয় তিনি কিন্তু সিএজি শব্দটা বিধানসভাতে আমি আর বলতে পারবো না সেই হিসেবে একটা নির্দেশও জারি করে দিয়েছেন, যাতে আমি আগামী দিনে কখনো সিএজি শব্দটাই উচ্চারণ করতে না পারি। মানে শেষ দিকে আমি সিএজি শব্দটা উচ্চারণ করতে পারতাম না, মানে আমি সিএজি শব্দটা বললে উনি সঙ্গে সঙ্গে সেটা ডিলিট করে দিতেন, বলতেন না সিএজি শব্দ বলা যাবে না। তো আমিই তো প্রথম যিনি যে বিধানসভাতে পশ্চিমবঙ্গ সরকারের যে এই যে লাখ লাখ কোটি টাকার চুরি, ট্রেজারি থেকে কীভাবে টাকা চুরি হয়েছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরা কীভাবে টাকাকে এদিক ওদিক নয়ছয় করেছেন, তারা কোনো AC bills and DC bills যে কোনো এ পাওয়া যায়নি, মিল পাওয়া যায়নি, এসি বিলস কত ডিসি বিলস কত তার কোনো মিল নেই। এগুলো নিয়ে বারবার আমি উত্থাপন করেছি বিধানসভাতে। এবং সিএজির যে রিপোর্ট, সিএজির অডিট নয় কিন্তু সিএজির রিপোর্ট, সেই সিএজির রিপোর্ট সম্বন্ধে আমি বারবার বিধানসভাতে বলেছিলাম একটাই কথা, যে এনাদের যে প্রায় 70টার উপরে প্রকল্প আছে পশ্চিমবঙ্গ সরকারের, যে সামাজিক প্রকল্প মানে কন্যাশ্রী থেকে শুরু করে সবকটা, তার কোনো সিএজি অডিট হয়নি। এবং যখন সিএজি আসে ডিপার্টমেন্টে যে আমরা অডিট করতে চাই 2011 থেকে, তখন সিএজিকে ডিপার্টমেন্ট বলেছিল, মানে কন্যাশ্রীর যে ডিপার্টমেন্ট, তারা উত্তর দিয়েছিলেন যে কনফিডেন্সিয়ালিটির জন্য আমরা আপনাকে ডকুমেন্ট দেব না। আপনি ভাবতে পারেন যে ভারতবর্ষের একটা কনস্টিটিউশনের তৈরি একটা সংস্থা সিএজি, তাকে পশ্চিমবঙ্গ সরকারের একজন ডিপার্টমেন্ট, একটা মন্ত্রণালয়, তারা বলছে যে আমরা কনফিডেন্সিয়ালিটির জন্য আপনাকে কোনো ডকুমেন্ট দেবো না, আপনি কোনো অডিট করবেন না। সো 2011 থেকে আজকে 2024 কোনো ডিপার্টমেন্টের কোনো টাকা আজ অবধি অডিট হয়নি। এবং কেআইএফ নিয়ে আমি প্রশ্ন করেছি, কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল নিয়ে, যে সেখানেও যে কোটি কোটি টাকা আসে, বাজেটে বরাদ্দ হয়, এবং তারপর সেই কোটি কোটি টাকা মাত্র দুটি সংস্থার হাতে প্রত্যেক বছর তুলে দেওয়া হয়, তারাই টেন্ডার পান, তারাই কাজ করেন, সেই নিয়েও কোনো অডিট হয়নি কিন্তু। তো মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয়, মাননীয় বিধায়ক শ্রী রাজ চক্রবর্তী, সবাইকে আমি প্রশ্ন করেছি যে আপনারা সিএজি কেন অডিট করছেন না, আপনারা কেন মানুষকে জানাচ্ছেন না যে আপনারা কত টাকা নিয়েছেন, কত টাকা খরচা করেছেন। তো সেই বিষয়ে উনি যিনি বলেছেন দালাল, তিনি আসলে এইসব ব্যাপারগুলো জানেন না যে কি কি, মানে তিনি হয়তো জানেন না সিএজি কথাটা কী, বা সিএজি কী বলে, বা সিএজির কাজ কী। তো ওনাকে যদি আপনি ওনার ইন্টারভিউ নেন, উনি বলবেন আমার নাম করে আপনি ওনাকে বলবেন যে আপনি যে এতগুলো কথা বলছেন, আপনি কি জানেন যে আপনার সরকার 2011 থেকে, মানে তৃণমূল সরকার, সরকার তো আমাদের সবার, কিন্তু তৃণমূল সরকার, পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার 2011 থেকে 2024 আজও অবধি সিএজিকে অডিট করতে দেয়নি কোনো ডিপার্টমেন্টের, এবং কোটি কোটি টাকার আমি হিসাব বিধানসভাতে প্রত্যেকটা জিনিস তুলে রেখেছি। যদি ওনার কখনো সন্দেহ হয়, উনি বিধানসভা থেকে আমার যে বক্তব্য, সেই বক্তব্যের কপিও তুলতে পারেন।
দল থাকলে রোজগার হবে, রোজগার কে কিভাবে কোথা থেকে করেন আমি সব জানি, আমার কাছে সব খবর আছে।
না, উনি তো সব কিছুই জানেন এক নম্বর, এবং সেই জন্য বিধানসভাতে আজ অবধি ওনাকে আমি তো 3 বছরে দেখলাম না কখনো কোনো বক্তব্য রেখেছেন উনি, 3 বছরে তো আমি শুনিনি ওনার কখনো বক্তব্য রেখেছেন। তো ফলে যারা এইসব জিনিস নিয়ে বোঝেন না, আইন কানুন হ্যানা ত্যানা, তারা একটাই জিনিস বোঝেন যে কীভাবে রোজগার করা যায়, এবং সেই জিনিসটা উনি বোঝেন, সেই জিনিসটা জানেন, এবং সেটা নিয়ে উনি প্রকাশ্যে মাইকেতে বলেছেন। কারণ ওনার মন্ত্রী, শিক্ষামন্ত্রী, তিনি গরিব মানুষের টাকা চুরি করে জেলে বসে আছেন রোজগার করে। ওনার খাদ্যমন্ত্রী, তিনি গরিব মানুষের পেটের ভাত মানে চাল ডাল চুরি করে জেলে বসে আছেন। সেটা উনি সঠিক কথাই তো বলেছেন যে আমার শিক্ষামন্ত্রী চুরি করে জেলে, আমার খাদ্যমন্ত্রী চুরি করে জেলে, ভাই তোমরা কার্যকর্তা আছো, তোমরাও চুরি করছো, তোমরা মাল কামাচ্ছ, এবং আমি জানি তোমরা কীভাবে মাল কামাচ্ছ, কত টাকা মাল কামাচ্ছ।
রোজ মোদিজি বলছে পাকা বাড়ি করে দিচ্ছি। বল তুমি প্রাসাদ অট্টালিকা থাকবে, বল তুমি প্রাসাদ অট্টালিকা থাকবে। আরে গরিব লোকের মাথার ছাদটা কেড়ে নিয়েছো।
না, নতুন কথা নয়, উনি তো প্রধানমন্ত্রীকে বলেছিলেন আগেরবারে ইলেকশনেতে, না আগের বারে বলেছিলেন ইলেকশনেতে যে প্রধানমন্ত্রী কোমরে দড়ি বেঁধে কি উঠবোস করাবেন না কি করাবেন, নিয়ে যাবেন, এইসব বলেন উনি, বলতে থাকেন। পশ্চিমবঙ্গের মানুষ যে ঐতিহাসিক ভুল করেছেন ওনাকে মুখ্যমন্ত্রী করে, সেটা মানুষ দেখুক, মানুষ বুঝুক। দেখুন, আমার এখানে আর কি নতুন করে বলবো, মানুষ তো সব জেনে গেছেন। আপনি চায়ের দোকানে বসবেন, আপনি ট্রেনে যাবেন, আপনি বাসে যাবেন, সমস্ত মানুষ বুঝে গেছেন যে তারা ঐতিহাসিক ভুল করেছেন এবং তার সিদ্ধান্ত নিয়েছিলেন বলেই 2021-এতে 2 কোটি 28 লক্ষ মানুষ ওনার বিরুদ্ধে ভোট দিয়েছিলেন বিজেপিকে।
আমি অল আউট খেলায় খেলবো, অল আউট জিতবো।
অল আউট খেলবো, খেলাও হবে, খেলতেও হবে, জিততেও হবে।
না, আগে তো মাঠটা আসুক, আগে তো পিচটা তৈরি হোক, খেলবেনটা কোথায়? খেলার তো জন্য একটা মাঠ লাগবে, তারপরে সেই মাঠে আপনাকে একটা পিচ করতে হবে, তাই না? তারপরে ওনার প্লেয়ার লাগবে, সব প্লেয়াররা তো একটা একটা করে জেলে চলে যাচ্ছে।
জেলে গেলেও জেল ফুটো করে বেরিয়ে আসবে, আবার কি চিন্তা?
আমাকেও যদি জেলে পড়েন, আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসবো।
আমার সত্যি এই বিষয়ে কোনো মন্তব্য নেই। ফুটোটা কত বড় সেটা দেখতে হবে।
আরে গেরুয়া তো সাধুরা পড়বে, তোরা তো সাধু নয়, তোরা তো চোর। গেরুয়া তাদের মানায় যারা সর্বত্যাগী সন্ন্যাসী, ত্যাগের প্রতীক। আর বড় বড় ডাকাত, চোর, গুন্ডা, মাফিয়া।
রং দে তু মোহে গেরুয়া, এবং তখন ওনাকে যখন বলা হয়েছে উনি তো বলেছেন যে গেরুয়া তো ত্যাগের রং, স্বামী বিবেকানন্দের রং। তারপরে ওনাকে ওনার প্রোগ্রাম তো করতে দেওয়া হয়নি, যে পৃথিবীর একজন অন্যতম শ্রেষ্ঠ গায়ক, আমাদের বাংলার গর্ব, হ্যাঁ, অরিজিৎ সিং, তাকে পর্যন্ত প্রোগ্রাম করতে দেওয়া হলো না। আপনারা দেখলেন, বাংলার মানুষ তো দেখছেন যে ওনার বিরুদ্ধে যে কথা বলবে তাকে সঙ্গে সঙ্গে সাঁড়াশির মতো গলা টিপে তাকে চেপে দেওয়া হবে। এটাই ওনার পদ্ধতি, রাজনৈতিক পদ্ধতি। অরিজিৎ সিংয়ের মতো এত বড় একজন গায়ককেও উনি জাস্ট রং দে মোহে গেরুয়া ওই গানটার একটা লাইন গাওয়ার জন্য তার পানিশমেন্ট স্বরূপ ওনার পরের প্রোগ্রামটাই করতে দিলেন না।